আজকে আবার নিয়ে চলে এসেছি কাতলা মাছের একটা রেসিপি। তো শীত চলে যাওয়ার আগে আপনারা যদি এই রেসিপিটা না খেয়ে থাকেন, একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও আমি চলে এসেছি কাতলা মাছের এই রেসিপি নিয়ে। তো দেখে নেওয়া যাক এটার জন্য কি কি লাগবে আর আমি কিভাবে বানাচ্ছি। এটার জন্য সবার প্রথমে লাগবে যেটা, সেটা হলো আমি এখানে মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এবার এটা দিয়ে ভালো করে হাত দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব। ভালো করে হাত দিয়ে মাছটাকে আমি হলুদ লবণ মাখিয়ে ফিরে আসছি। তো এখানে আমি সব মাছগুলোতেই লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছটাকে আমি রেখে দেবো সাইডে। আর এদিকে গ্যাসের উপরে কড়াই দিয়ে দিয়েছি আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে আগে। তারপরে আমি এতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে চারিপাশে তেলটাকে আমি একটু লাগিয়ে নেব। কড়াইয়ের চারপাশে যদি তেল লাগানো যায় তাহলে যখন আমি মাছটা দেব মাছটা লেগে যাবে না। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলে একটা মাছ ভাঙবেও না আর কড়াইতে লাগবেও না। তো আমি এইভাবে একে একে মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। একবারে তো সব মাছগুলো হবে না, প্রথমে আমি এখানে 4 পিস মাছ দিয়ে দিয়েছি। এবার মাছটাকে আমি উল্টে পাল্টে কিছু সময় ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখানে দ্বিতীয় পিঠটাও ভেজে নিচ্ছি। মাছগুলো বেশ কিছু সময় ধরে আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ মাছটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে বাকি মাছগুলোও আমি ভেজে নেব। আমি এখানে কাতলা মাছ দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই এই রান্নাটা করতে পারেন। এবার আমি এখানে একটা মিক্সি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম আর এখানে কয়েক টুকরো রসুন নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি আদা।
আর এখানে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি জিরে। এখানে আমি ছোটো চামচের 1.5 চামচ জিরে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ আর জল দিয়ে এটাকে আমি মশলাটা পেস্ট বানিয়ে নেব। এদিকে যে মাছটা আমি ভাজতে দিয়েছিলাম সেই মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এপিট ওপিট মাছটাকে নেড়ে চেড়ে উঠিয়ে নেব। আর এদিকে মশলাটাও রেডি হয়ে গেছে। মাছ ভাজতে ভাজতে মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি মাছটাকেও উঠিয়ে নেব। আমি এখানে 500 গ্রাম মাছ নিয়েছিলাম। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা। তো মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি মিশিয়ে নেব। আর এটাকে আমি এবার হতে দেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো। টমেটোগুলো খুব বড় ছিল না, তাই আমি এখানে দুটো নিয়েছি। এবার মাঝখান দিয়ে লম্বা লম্বা করে কেটে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আজকে আমি টমেটোটা পরে দিয়েছি, কারণ টমেটোটা আজকে আমি পুরো মিশিয়ে দেব না, একটু গোটা গোটা থাকবে। আর এটার জন্য যেটা লাগবে এখনও ধনে পাতা। তো এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা ধনে পাতা, আর এটাকে আমি ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে যে মশলাটা আমি রেডি করতে দিয়েছিলাম গ্যাসে ভাজতে, তো এটাও আমার মশলাটা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে ধনে পাতার পেস্টটা রেডি করে রেখেছি, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এখানে আমি এবার দেব যেটা, সেটা হলো লবণ। লবণ যেহেতু আমার আগে মশলা করার সময় দেওয়া ছিল, তাই লবণটা হিসাব মতন দিতে হবে। আমি এখানে পরে ছোটো চামচের 1 চামচ লবণ দিয়েছি। এবার এটাকে ভালো করে কষে নিয়ে যে মিক্সিটার মধ্যে আমি মশলা করেছিলাম, মিক্সি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে আমি কিছু সময় আবার ফুটতে দেব। তো আপনারা কি কেউ এইভাবে মাছ খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন। সত্যি মাছটা খেতে খুব সুন্দর হয়েছিল। আমি এখানে কাতলা মাছ দিয়ে বানিয়েছিলাম। আপনারা চাইলে জ্যান্ত চারাপোনা কিংবা রুই মাছ দিয়েও বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু খারাপ হয়নি, খুব সুন্দরই হয়েছিল। এবার আমি একে একে যে মাছগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। মাছটা দিয়ে কিছু সময় আমি এটাকে ফুটিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা উপর থেকে আমি চিড়ে দিয়ে দিলাম। আজকের রান্নাটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই করছি। আজকে কিন্তু আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি। আর এখানে দিয়ে দিলাম একটু আমি গরম মশলা। গরম মশলাটা দিয়ে এটাকে আমি হালকা একটু ফুটিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। আর না হয়েছে একদম পাতলা, না অনেক ঝোল, আমি মিডিয়াম রেখেছি। তো এটা দিয়ে কিন্তু গরম গরম ভাত খুবই ভালো লাগবে। তো এইভাবে আপনারা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আর এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল, নতুন পুরনো সকলকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার রান্নার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ারও করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।